Hello everyone, আমি মো, Inner Soulmates চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতে চলেছি। আজ নিয়ে চলে এসেছি জন্মাষ্টমীর একটা স্পেশাল ব্লগ। জন্মাষ্টমী হচ্ছে কৃষ্ণ ভক্তদের কাছে একটা পবিত্রতম দিন, আর এই দিনটার জন্য আমরা প্রায় একটা বছর ধরে ওয়েট করে থাকি। তো এবছরের জন্মাষ্টমীটা দুটো নিয়মেই পড়েছিল। তো আমরা বাড়িতে স্মার্ত মতে মানে টোয়েন্টি সিক্সথ আগস্ট সোমবারই পালন করেছিলাম। যেহেতু অষ্টমী তিথিটা সকাল আটটা ছত্রিশ মিনিটে লেগেছিল, তাই আমি একেবারে বারোটার পর মানে দুপুরবেলায় পুজোটা করে নিয়েছিলাম। তো আপনারা আমার চ্যানেলে সবসময় দেখেছেন আমি গোপালের সেবা করে থাকি, কিন্তু আজকের এই জন্মাষ্টমীর পুজোটা একদম অন্যভাবেই হচ্ছে। পুরো পুজোটাই আমার হাজব্যান্ড করছে, আর আমার শাশুড়ি মাই সব ভোগ বা ওদের জিনিসপত্র সব কিছু সাজিয়ে দিচ্ছে।
হ্যাপি জন্মাষ্টমী।
তাই আজকের পুজোটা একেবারেই অন্যরকমভাবেই হতে চলেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে।
শুভ জন্মাষ্টমী। সকাল সকাল একেবারে রেডি হয়ে নিয়েছি স্নান টান করে। তো আজকে যেহেতু আমাদের বাড়িতে গোপাল পুজো হচ্ছে, তো কি কি ভোগ আজকে রান্না করা হয় আর গোপালকে কিভাবে সাজানো হচ্ছে সেগুলো আপনাদের সাথে সবই তুলে ধরবো। তো আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো এখন একদম রেডি হয়ে নিয়েছি, একটু পরেই পুজোয় বসবো। তার আগে মা গোপালের জন্য এগলেস কেক অর্ডার দিয়েছিল ওর বার্থডের জন্য, তো সেটাই আগে আনবো, এনে তারপরেই পুজোর সব জোগাড়জাত করবো। আর আমার শাশুড়ি মা ওদিকে রান্না করছে, রান্নায় বিজি। তো আজকে সবই আপনাদের দেখাবো যে গোপালকে কী কী ভোগ দেওয়া হয় আর কীভাবে গোপালকে সাজিয়ে আজকে জন্মাষ্টমীটা আমাদের বাড়িতে পালন করা হচ্ছে। তো আজকের ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা কিন্তু দেখতে থাকুন।
তো বেরোনোর আগে জল চৌকিটা মানে যেখানে গপুদের আসন বসাবো তার পিছনের ব্যাকগ্রাউন্ডটা একটু সামান্য সাজিয়ে নিয়েছিলাম, তো সেটাও আপনাদের একটু দেখিয়ে দিলাম। তো আমাদের মোটামুটি পুরো প্রিপারেশন একেবারে কমপ্লিট, এবার জাস্ট পুজোয় বসবো। তো তার আগে শাশুড়ি মা এদিকে তালের বড়াগুলো তৈরি করে নিচ্ছে, মানে এদিকে গোপালের ভোগগুলো সব রেডি করছে। আর আমরা এবার একটু বেরিয়ে যাব। তো আমাদের বাড়িতে কেক বা পায়েস এগুলো জন্মদিনে দিতে নেই, তাই জন্য মাই মানে গপুদের যে বার্থডের কেকটা অর্ডার করেছিল মার তরফ থেকে। আমরা এখানে কোনো কেক বা পায়েস কিছুই দিতে পারবো না, তাই মা এটা অর্ডার করেছিল, তাই আমরা এখন কেকটা আনতে যাচ্ছি। আর ওদিকে লুচি আর সুজি মোটামুটি হয়ে গেল। তো এবার কেক নিয়ে আমরা চলে এসেছি। তো এখন এই ড্রেসগুলো সাজিয়ে রেখেছে, এগুলোই আজকের আমার দুই গোপু সোনাদের পরানো হবে। তো প্রথমেই হাজব্যান্ড পুজোয় বসে আগে মঙ্গল আরতি করে নিচ্ছে। ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে একটু ধূপ আর প্রদীপ দেখিয়ে নিল। এবার অভিষেক শুরু করবে। যেহেতু এবারের পুজোটা কিন্তু আমি করতে পারিনি, তো ওই খুব সুন্দরভাবে করছে।
ভগবতে বাসুদেবায় নমঃ। ওম ভগবতে বাসুদেবায় নমঃ।
প্রথমে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নিচ্ছে, এরপরে গঙ্গা জলে একটু চন্দন আর গোলাপ জল দিয়ে ভালোভাবে স্নান করিয়ে অভিষেক কমপ্লিট করলো।
ওম ভগবতে বাসুদেবায়।
আর ও না প্রথমবারই গোপালের পুজো করছে, তো আপনারা দেখতেই পাবেন কতটা ভক্তি ভরে কি সুন্দরভাবে করলো পুজোগুলো। তো গোপালের অভিষেক কমপ্লিট, আর ওদের নতুন ড্রেসও পরিয়ে দিয়েছে। তো ওদের সাজটা আজকে কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। এই জামা জুয়েলারিগুলো আমি সব মানে ম্যাচ করে করে এনেছিলাম, আর এখন দর্পণ দিয়ে একটু দর্শন করিয়ে দিচ্ছে। গোপালদের কাছে কিন্তু শ্বেতচন্দন খুবই প্রিয়, তাই শ্বেতচন্দনের তিলক কৃষ্ণ এবং গোপুদেরকে পরিয়ে দিচ্ছে। এবার এক এক করে সব ঠাকুরদেরকে মালা পরিয়ে দেওয়া হলো। আমি তো এবারের পুজোটা নিয়ে খুবই চিন্তিত ছিলাম, কারণ আমি নিজে করতে পারবো না, কতটা কি করতে পারবে বা না পারবে তাই নিয়ে একটু চিন্তিত ছিলাম। বাট আমার শাশুড়ি মা আর আমার হাজব্যান্ড মিলে দুজনে বেশ ভালোভাবেই পুজোটা কিন্তু কমপ্লিট করেছে, আপনারা সেটা দেখলেই বুঝতে পারবেন। এখন পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছে।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। এক মাত স্বামী সখা হামারে, এক মাত স্বামী সখা হামারে, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা।
এবার তুলসী পাতার সহযোগে সব ভোগগুলো নিবেদন করে দিচ্ছে। যেহেতু এবারে আমি তেমন রান্নায় সাহায্য করে দিতে পারিনি, তাই খুব বেশি একটা আয়োজন করে উঠতে আমরা পারিনি। এখন দুপুরের ভোগগুলো আমরা নিবেদন করে দিচ্ছি। প্রথমে দিয়েছিল হচ্ছে লুচি আর সুজি, আর ছিল তালের বড়া, রাবড়ি। আর আমরা না ননিটা দিতে পারিনি, কারণ ননিটা আমরা পাইনি। তাই মা যখন বিকেলে আসবে তখন মা ননি নিয়ে আসবে, তখন আমরা বিকেলের ভোগে বা সন্ধ্যের ভোগেতে ননিটা দেব। দিয়েছিলাম হচ্ছে দইয়ের ঘোল, আর গোপালের প্রিয় সবথেকে মাখন, মালপোয়া আর নরকমের মিষ্টি। আর ছিল হচ্ছে ওর favourite chocolate, milkshake, biscuit, Gems আর পাঁচ রকমের কিছু ফল দিয়েছিলাম। আরও কিছু ভোগ আয়োজন করার ইচ্ছা ছিল, বাট সেটা হয়ে ওঠেনি। তাই যতটা পেরেছে আমার হাজব্যান্ড আর শাশুড়ি মা দুজনে মিলে ততটাই করতে পেরেছে। পরের বছর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আরও কিছু ভালো আয়োজন করার চেষ্টা করব। সব কিছুই তো ভগবানের ইচ্ছা, তো উনি যেমন কৃপা করেছেন আমরা ঠিক ততটাই ব্যবস্থা করে উঠতে পেরেছি, এটাই আর কি। এবার আরতি করে নিচ্ছে। বিকেলে যখন মা বাবারা আসবে তখন আবার ভোগ নিবেদন করা হবে, তখনই আবার কেকটা কাটবো। তো এই ছিল আমাদের দুপুরের আজকের জন্মাষ্টমীর ভোগ নিবেদন। এখন ভগবানের খাবার সময় হয়ে এসছে, তো এখন এতটুকুই রইল। আবার দেখা হচ্ছে বিকেলে। আর এখন ভগবানকে শয়ন দেব। বলতে বলতে ওরাও চলে এসেছিল। বাড়ি থেকে এসছে মা, বাবা, বৌদি আর পুচু। আর গোপালের জন্য ওরা অনেক কিছু এনেছে, তো আমার মামি ওদের জন্য পাঠিয়ে দিয়েছিল ওদের নতুন ড্রেস, গলার কিছু হার আর চকলেটস।
দেখি জামার কালারগুলো দেখো,
আর মা এনেছে কিছু আসন, ওদের জন্য বাঁশি আর ননি।
গোপালের।
তো এইগুলি এখন দেখা হচ্ছে। আর মাও কিছু মিষ্টি আর ফল এনেছে যেগুলো সন্ধ্যের ভোগে ওদের দেয়া হবে, সেগুলি সব গুছিয়ে গুছিয়ে রাখা হচ্ছে। তো এখন এইসব নিয়ে আমরা বিজি, দেখা দেখি চলছে।
এই এগুলো ইয়ে দিয়েছে চকলেট, আজ সন্ধ্যাবেলা দেবো।
হাই করে দিতে বলছে।
এখন সবাইকে প্রসাদগুলো দেয়া হয়েছে। আর বৌদিরা বিয়ের পর আমার বাড়িতে সেদিন প্রথম এসেছিল, তাই আমার বিয়ের অ্যালবামগুলো ওরা সব দেখছে আর সব পুরনো স্মৃতি মনে পড়ছে, তো এই নিয়ে কথাবার্তা চলছে।
এবার সন্ধেবেলা আবারও পুজো হবে আর তার সাথে কেকও কাটা হবে। তো মা তাই সব কিছু জোগাড়জাত করে দিল, অ্যারেঞ্জ করে। আর পুচু যেহেতু সব থেকে ছোট, তাই ওই কেকটা কাটছে।
না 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 না, হ্যাপি জন্মাষ্টমী।
আর আমি এই কেকটা অর্ডার করেছিলাম মধ্যমগ্রামেরই একটা কেক বেকারি থেকে, নাম ছিল অনুষ্কাস কেক ডিলাইট। সবাই কেকটা খেয়ে মোটামুটি বেশ ভালোই বলেছিল। তো আপনাদেরও যাদের পছন্দ বা দরকার ওর থেকে কিন্তু কেক অর্ডার করতেই পারেন। আর এই ছিল আজ আমাদের বাড়ির জন্মাষ্টমীর সেলিব্রেশন। কেক কাটিং পর্ব শেষ হলো আর গোপালদেরও কেক খাইয়ে দেওয়া হলো। তো আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। মা বাবারাও বেরিয়ে যাবে, অনেকটা রাতও হয়ে যাচ্ছে আর অনেকটা দূরেরই পথ, তো ওদের জন্য এবার কিছু খাবার বন্দোবস্ত করে দেবো। সামান্য একটু লুচি তরকারি পনির আজকে নিরামিষ খাওয়ানো হয়েছিল। তো আজ বেশ ভালোভাবেই মজা করেই দিনটা কাটলো বাড়ির সব ফ্যামিলিদের সাথে। আর কালও খুব তাড়াতাড়ি ভোর ভোর উঠতে হবে, কারণ নন্দোৎসব আছে, মঙ্গল আরতি করতে হবে। আর ওরাও বেরিয়ে পড়েছে। তো আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে যাবেন। আর পাশের যে বেল আইকনটা আছে ওটাও প্রেস করে রাখবেন, যাতে পরের ভিডিওর নোটিফিকেশান সবার আগেই আপনার কাছে পৌঁছায়। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন।